শুভ বিবাহ।
কেউ বিয়ে বাড়িতে আসেনি আর আমরা পৌঁছে গিয়েছি, ব্রাইড আসছে। চলো বলো, চোখ বন্ধ করে তো ছবি তুলবো?
চোখ বন্ধ করে।
মানে আমি যখন সাজিয়ে নেবো তারপরে কিরকম তুলবো?
চোখ বন্ধ করে তারপরে খুলবে।
সাজিয়ে নেওয়ার পরও?
না, সাজিয়ে নেওয়ার পরে একটু বন্ধ করে থাকবো, তারপরে আমাকে চোখটা খুলতে বলবে, তারপরে আমি তখন চোখটা খুলবো, তখন তাই মেকআপটা হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ। ও মা, কি মিষ্টি। ঠিক আছে, বন্ধ ব্রাইড কি দেখো, এই যে খুলে দিয়েছে। তুমি চাইছোটা কেমন? পুরো ন্যাচারাল, তাই তো?
হুম, পুরো ন্যাচারাল।
যেন তোমার মতো লাগে তোমাকে, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ, পুরোই সফট থাকবে, কিন্তু গ্লোটা একটু ভালো আসা চাই।
মিষ্টি। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এক্ষুনি যে কলকাতা যেতে হবে।
অ্যাকচুয়ালি ওর কথাগুলো শুনতে এত ভালো লাগছিল, তো আমি আর কিছু বলতে পারছিলাম না। ওর ভিডিওগুলো আমিও দেখছিলাম তোমাদেরই মতো।
লাগিয়ে দে,
তো যাই হোক, এটা ছিল আমাদের 24 তারিখের প্রথম ব্রাইড পৌলমী। ভীষণ মিষ্টি, ওর কথাগুলো শুনেই বুঝতে পারছো।
দারুণ হয়েছে কলকাটা। ঠিক আছে।
পছন্দ হয়েছে? এমনি ভুলতে একটু টাইম লাগবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ল্যাসটা থাকলে আমি না ল্যাস তোমাকে নাও পরাতে পারতাম, কিন্তু ফটোটা ভালো আসবে বলেই পরালাম, বুঝতে পেরেছো? খুব ভালো লাগছে, যাও।
যাও।
লাগছে পুরো মাখন হয়ে গেছে তোমার ড্রাই স্কিন, দেখো।
হুম,
আরও টাইম যাবে যত তুমি হাঁটা চলা করবে, শ্যুট করবে, তত দেখবে আরও গ্লো করছে।
তো এটাই বলার, শুনতেই পেলে অ্যাকচুয়ালি পৌলমী না ভীষণ ড্রাই স্কিন, আর শীতকাল পড়ে গেছে তো আরও ড্রাই হয়ে আছে। কিন্তু বিশ্বাস করবে না, এটা কিন্তু ওর ওয়াটার রেজিস্ট্যান্ট ছিল এবং ওয়াটার রেজিস্ট্যান্টে আমরা তো জানো ম্যাট প্রোডাক্টই রাখি। আমি অন্যদের কথা বলতে পারবো না, আমি আমার কথাই বলবো যে আমি ম্যাট প্রোডাক্টই সমস্ত কিছু রাখি। এবার অনেক রিলস অনেক কিছু দেখে না ব্রাইডদের একটা কনফিউশন তৈরি হয়েছে যে তাহলে কি এই সিজনের জন্য এই প্রোডাক্টগুলো নেব না। তো আমরা যারা যারা এই রিলসগুলো দেখছি যে নার্স আরও ব্লা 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 এই সমস্ত ব্র্যান্ডগুলোই এই সিজনের জন্য, উইন্টারের জন্য, তো সেটাতে না অ্যাকচুয়ালি মেকআপ আর্টিস্টদের কোনো সমস্যা হচ্ছে না, কারণ মেকআপ আর্টিস্টরা জানে যে সব প্রোডাক্ট দিয়ে সব সিজনে কাজ করা যায়। বরং আমার তো মনে হয় যে উইন্টারের সিজনের প্রোডাক্টগুলো দিয়ে সামারে প্রচণ্ড কটকটে গরমে কাজ করা যায় না, আমি এটাই মনে করি এবং এটাই সত্যি সত্যি অসুবিধার মধ্যে পড়তে হয়। তো তাই জন্যে আমি ম্যাট প্রোডাক্ট দিয়ে স্টুডেন্টদেরও সাজেস্ট করি এবং ক্লায়েন্টদেরও আমি সারা বছর কাজ করে থাকি।
হ্যাঁ,
কিন্তু যেটা আমার দেখানোর যে ওর এত ড্রাই হওয়া সত্ত্বেও কতটা মাখন হয়ে আছে স্কিনটা, তোমরা দেখতে পেলে, এবং ও নিজেও তোমাদের কিন্তু তাই বললো, একটা ক্লায়েন্ট নিজে ফিল না করলে কিন্তু তোমায় বলবে না।
তাকাও।
তো আমাদের ক্ষেত্রে তো সমস্যা না হলেও ক্লায়েন্টদের ক্ষেত্রে কিন্তু বোঝার একটু সমস্যা হয়।
কিন্তু আমি বলবো যে তোমরা চোখ বন্ধ করে আমার কাছে যারা যে প্রোডাক্ট বুক করেছো, আমি যা যা সাজেস্ট করেছি যাদেরকে, সেটা করতে পারো এবং ফিনিশিং জাস্ট এরকমই আসবে, কোনো অসুবিধে হবে না। এক্সট্রিম ড্রাই স্কিনে যদি এই ফিনিশ আসে তো নর্মাল স্কিনে কী হবে বুঝতেই পারছো। এবং বিশ্বাস করো আমি এত বছর কাজ করছি এরকমভাবেই, সেটা গ্রীষ্মকালেও এরকমই ডিবি লাগে আর শীতকালেও ডিবি লাগে, কোনো ম্যাট লাগে না।
কি মিষ্টি লাগছে। আবার টাকা, হ্যাঁ।
তো এত সুন্দর লাগছিল, তোমরাই বলো বেশ কেমন লাগছে, আই মেকআপ কেমন লাগছে। আর সত্যি কথা বলতে যে কোনো একটা লুক সুন্দর হওয়ার জন্য অবশ্যই তার নিজস্ব যে কালেকশনগুলো সেগুলোও সুন্দর হওয়া দরকার।
ওটা বেঁধে দেবে।
বাঁধতে হবে না।
যেমন ওর ছিল ওড়না থেকে টোপর থেকে ভীষণ সুন্দর, জুয়েলারি কালেকশনও সুন্দর। তবে জুয়েলারিতেই সবাইকে আটকে থাকতে হবে এমন বলবো না, কিন্তু বাদ বাকিগুলো খুব সুন্দরভাবে নাও। টিকলি, টোপর এগুলো খুব দরকার আর কি। বিশেষ করে ওড়নাটা দেখো কত সুন্দর। আর ওকে আমি তো দেখে বারবারই বলছিলাম যেন কোনো জুয়েলারি শপের ওকে মডেল লাগছে।
বলো কতটা খুশি?
অনেক খুশি, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে।
অনেক খুশি। প্রথমে মানে আসার পরেই যে কমপ্লেনটা, আমাকে আমাকে লাগছে না, জানো তো, এবার এবার ভালো লাগছে তো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, অনেক সুন্দর লাগছে।
এটা আমার কাছে একদম ফার্স্ট টাইম সাজা, কেমন?
হ্যাঁ, দারুণ লাগছে, জাস্ট দারুণ লাগছে।
তাই যারা মেকআপকে ভয় পায় তারা আর ভাব পাবে না, বলে দাও।
না না, একদমই নয়, খুবই সুন্দর, মানে স্কিনের ফিনিশটা খুবই সুন্দর, আর কলকাটাও দারুণ হয়েছে।
আচ্ছা, তোমার নথ কলকা ভালো লেগেছে?
হ্যাঁ, নথটা পরা হয়নি, ভুলে গেছি।
হ্যাঁ, ভুলে গেছে, এমনি এত সুন্দর লাগছে।
নথ কোথায়?
তো ও আগেই বলে দিয়েছিল, শুনতেই পেলে, যে ও নিজের লুকই রাখতে চায়, কারণ আগে অন্যের কাছে যতবার সেজেছে মনে হচ্ছে লুক চেঞ্জ হয়ে যাচ্ছে। তো সেই মতো করেই আমার সাজানো। আর ওর হাসি আর কথাগুলোই তো বলে দিচ্ছে যে ও কতটা খুশি। আর ওর এই হাসি খুশি দেখেই আমাদের মনও ভরে গেছে। আর এখন আমার কাছে আরও অনেক ক্লিপ ছিল, কিন্তু আমি কেটে ছেটে তোমাদের জন্য এইটুকু রেডি করেছি, কারণ ওর কোনো ক্লিপসগুলোই আমি বাদ দিতে পারছিলাম না, এত সুন্দর লাগছিল।
এদিকে আস্তে আস্তে মাথাটা ঘুরে দাও।
তোমরা কিন্তু অবশ্যই জানিও যে কেমন লাগলো। আর এরকমই তোমরা রিয়েল ব্রাইড কীভাবে ফেস করবে জানতে চাইলে অবশ্যই ক্লাস জয়েন, যেটা 20 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে।
কত খুশি,
নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, চলো টাটা।